নমস্কার বন্ধুরা, সামনেই আসছে রথযাত্রা। রথযাত্রার দিন কি করলে, জ্যোতিষী মতে কি কি করলে জীবনে সুখ শান্তি উন্নতি সমস্ত দিক থেকে ভালো হবে। আগামী 7ই জুন রবিবার রথযাত্রা পালিত হবে। রথযাত্রার দিনটা অত্যন্ত পবিত্র একটা দিন শাস্ত্রে উল্লেখ করা রয়েছে। এই দিনে বাড়ির যত প্রকার মাঙ্গলিক কাজ রয়েছে তা করতে পারলে গৃহে সুখ শান্তি বজায় থাকবে। এই দিনটি জগন্নাথ দেবের উদ্দেশ্যে উৎসর্গ করতে পারলে খুব শুভ ফল লাভ করা যায়। জ্যোতিষশাস্ত্র মতে এই দিন বাড়িতে কিছু টোটকা যদি করা যায় তাহলে খুব ভালো উপকার পাওয়া যায়। তো সেগুলো কি, আমরা সেই আলোচনায় আসবো। তার আগে একটি কথা, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকুন, এইটুকুই অনুরোধ। তো শুরু করছি আমাদের আসল কথায়। সেই টোটকাগুলি হলো, রথযাত্রার দিন রথের দর্শন করা অত্যন্ত শুভ বলে মানা হয়। এই দিন রথের রশি অর্থাৎ রথের দড়ি ধরে টানা খুব শুভ লক্ষণ। রথের দড়ি একটু হলেও টানবেন। রথের দিন জগন্নাথ দেবের ও শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে উপবাস রাখা খুব শুভ, করতে পারলে খুব ভালো হয়, চেষ্টা করবেন। রথযাত্রার দিন যদি কেউ নিজের শ্রম অর্থ জগন্নাথ দেবকে অর্পণ করেন তাহলে খুব পুণ্য লাভ করা যায়। অর্থাৎ কি, আপনার নিজের কষ্টার্জিত যে টাকা পয়সা আপনি যা রোজগার করেছেন সৎ পথে থেকে, তা কিছু দান করুন, তা কিছু সেই টাকা দিয়ে পুজো দিন ভালো করে। তো এটাই, আর কিছু না, তাতে ভালো হবে। রথযাত্রার দিন একটা নতুন তামা বা পেতলের বাটিতে একটু আতপ চাল, এক টুকরো হলুদ, একটা 1 টাকার কয়েন, একটা কড়ি জগন্নাথ দেবের সামনে রেখে দিতে হবে। তারপর উল্টো রথের শেষ লগ্নে সেই বাটি সহ সামগ্রী কোনো মন্দিরে দান করে দিতে হবে। তাতে জীবনের আর্থিক দিক থেকে জীবনের সুখ শান্তি, পারিবারিক সুখ শান্তি অনেক কিছু পাওয়া যায়। রথের দিন জগন্নাথ দেবের গলায় 108টা তুলসীর পাতার মালা পরান। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে যে তুলসী পাতা ছেদ করে মালা গাঁথা যাবে না, সুতো দিয়ে বেঁধে মালা তৈরি করতে হবে এবং সেই সুতোর মালা পরের দিন খুলে ফেলবেন। খুলে ফেলে সেই পাতাগুলি একটি একটি করে 108 দিন খান সকালে খালি পেটে। এতে আপনাদের জীবনের অনেক কিছু পাল্টে যাবে, ভালো কিছু হবে। রথযাত্রার দিন বাড়িতে গাছ বসানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যে কোনো একটা ভালো কিছু গাছ বসান রথযাত্রার দিন, তাতে অনেক ভালো হবে। পারলে তুলসী গাছ বসান, আর কিছু না হোক, তাতে দেখবেন আপনার উন্নতি জীবনে ভালো কিছু হবে।
এই দিন একটা হলুদ কাপড়ে 11 রকমের ফল, 11 রকমের মিষ্টি এবং 11টা 1 টাকার কয়েন বেঁধে জগন্নাথ দেবের উদ্দেশ্যে অর্পণ করুন। তাতেও আপনার অনেক সুখ শান্তি, ভালো মন, ভালো কিছু হবে। রথের দিন জগন্নাথ দেবকে 108টা গোলাপ অর্পণ করুন। যদি 108টা সম্ভব নাও হয় তবে অন্তত 11টা বা 21টা গোলাপ অর্পণ করতে পারেন, তাতে অনেক শুভ ফল পাওয়া যায়। দান করার কোনো দিন ও তিথি হয় না। মনে করা হয় রথযাত্রার দিন কিছু দান করা অত্যন্ত শুভ ও ভালো। এবং এই যে বিশেষ কাজগুলো আমি বললাম, এগুলো করলে আপনাদের আর্থিক, সামাজিক প্রতিপত্তি, মান সম্মান, যশ, খ্যাতি নানান দিক থেকে আপনি জীবনে নানানভাবে উন্নতি লাভ করতে পারবেন আগামী কিছু দিনে। এবং এইগুলি যদি প্রতি বছর করা যায় তাতে আরও জীবনে উন্নতি বাড়ে। এবং তাছাড়া আমি আমার চ্যানেলে আরও যেসব বিভিন্ন রকমের ভিডিওগুলো দিচ্ছি সেগুলো আপনি করতে থাকুন, তাতে দেখবেন আপনার জীবনের উন্নতি অবশ্যই আসবে। হ্যাঁ, কিছু রাশি, কিছু লগ্ন, কিছু ডিস্টারবেন্স কিছু থাকে, সেগুলো একটু জ্যোতিষী পরামর্শ নিয়ে একটু কিছু পাল্টে ঠিক করে নেবেন। আদারওয়াইজ সব কিছুই মোটামুটি আপনি করতে পারবেন যদি এই বিশেষ বিশেষ টোটকাগুলি আপনি করতে থাকেন। যেগুলি বলা হয় সেগুলি একটু বাস্তু মেনে চলুন, একটু ভালো কিছু হবে, নিশ্চয়ই হবে, সমস্ত কিছুর দিক থেকে উন্নতি হবে, আপনার অনেক ভালো হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।